কালো মেঘ চিরে যখন তীব্র আলোর ঝলকানির সাথে কান ফাটা শব্দ হয়, তখন বুকের ভেতরটা কেঁপে ওঠে। বজ্রপাত প্রকৃতির এক ভয়ানক সুন্দর দৃশ্য। প্রাচীনকালে মানুষ ভাবত এটি দেবতাদের ক্রোধ। কিন্তু আকাশের এই আগুন আসলে কি? চলুন জানি এর পেছনের বিজ্ঞান। এর জন্ম হয় বিশাল কালো ঝড়ো মেঘের বা কিউমুলোনিম্বাস মেঘের ভেতরে। সেখানে বাতাসের তীব্র প্রবাহে বৃষ্টির কণা আর বরফের টুকরোগুলো একে অপরের সাথে ক্রমাগত ঘষা খেতে থাকে। শীতকালে সোয়েটার খোলার সময় যেমন চটপট শব্দ হয়, ঠিক তেমনই এই ঘর্ষণের ফলে মেঘের ভেতর তৈরি হয় স্থির তড়িৎ বা স্ট্যাটিক ইলেকট্রিসিটি। এই ঘর্ষণে মেঘটি একটি বিশাল উড়ন্ত ব্যাটারিতে পরিণত হয়। হালকা পজিটিভ চার্জগুলো মেঘের অপরের দিকে জমা হয় আর ভারী নেগেটিভ চার্জগুলো মেঘের নিচের অংশে বা ভূমির কাছাকাছি চলে আসে। প্রকৃতির নিয়ম হল পজিটিভ এবং নেগেটিভ একে অপরকে আকর্ষণ করে। মেঘের নিচের এই বিপুল পরিমাণ নেগেটিভ চার্জ মাটিতে থাকা পজিটিভ চার্জকে আকর্ষণ করতে শুরু করে। যখন এই আকর্ষণ খুব তীব্র হয়, তখন বাতাসের বাধা ভেঙে একটি বৈদ্যুতিক রাস্তা তৈরি হয় এবং বিপুল শক্তিতে বিদ্যুৎ মাটিতে আছড়ে পড়ে। এটাই বজ্রপাত। কিন্তু শব্দটা হয় কেন? বজ্রপাতের সময় যে বিদ্যুতের ঝলকানি দেখেন, তা বাতাসের তাপমাত্রাকে মুহূর্তের মধ্যে সূর্যের পৃষ্ঠের চেয়েও পাঁচ গুণ বেশি গরম করে তোলে। এই তীব্র তাপে বাতাস বিস্ফোরকের মতো প্রসারিত হয়, আর বাতাসের এই ধাক্কাটাই আমরা মেঘের গর্জন হিসেবে শুনি। মজার ব্যাপার হলো, আলো শব্দের চেয়ে দ্রুত চলে বলে আমরা আগে ঝলকানি দেখি এবং পরে শব্দ শুনি। মনে রাখবেন, বজ্রপাতের সময় খোলা মাঠ বা বড় গাছের নিচে থাকা সবচেয়ে বিপজ্জনক। নিরাপদ আশ্রয়ে থাকাই জীবন বাঁচানোর সেরা উপায়। আপনার কাছে অজানা কোনো তথ্য থাকলে দ্রুত কমেন্ট করুন, পরবর্তী ভিডিও হবে আপনার টপিক নিয়ে।